দেখি যে বউয়ের ভাগ্যে যেটা এটা গরু লাভ হয় বেশি, খরচ কম হয়। আপনি একটা গাভীর থেকে দুধ পাইতাছুন, আপনি নিজে খাইতেছুন, সন্তানকে খাওয়াইতেছুন, আবার বাছুরও পাইতেছুন। আর দেখা গেছে যে একটা সার কিনলেন, ওই 1.5 লাখ টাকা লাভ হলে বিক্রি করে দিলেন, আমার পিছনে একবারে গাংদা গেল,
একদম সব বেশি গেল।
বেশি গেল।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ জুলহাস।
আপনি গরু লালন পালন করেন কত বছর যাবত?
আজ যাবৎ 20 বছর আগে।
20 বছর যাবত আপনি গরু লালন পালন করেন।
জি।
প্রথমে আপনি কয়টা গরু থেকে শুরু করেছিলেন?
একটা গরু থেকে।
মাত্র একটি গরু।
একটা।
এখন আপনার এই কয়টা গরু আছে?
এখন গরু আছে 8টা।
8টা গরু আছে।
হ্যাঁ।
মূলত আপনি কোন ধরনের গরু লালন পালন করেন?
এই গাভী বাছুর এগুলো লালন পালন করি, যায় খাদ্য খরচ কম লাগে, খের ঘাস খায়, বছরে এই মাসে 2-1 বস্তা খাদ্য যায়। এই
আপনি দেশি গরু লালন পালন করেন, গাভী গরু, এখানে খরচটা কম হয়, লাভের পরিমাণটা কেমন হচ্ছে?
গাভী। হ্যাঁ, বেশি হয়,
লাভের পরিমাণটা অনেক বেশি।
বেশি হয়।
এর পাশাপাশি আপনি আর কি করতেন?
এর পাশাপাশি যে খেত গৃহস্থী করি।
এর পাশাপাশি আপনি গৃহস্থী কাজ করেন।
জি।
এই যে আপনি গরু লালন পালন করতেছেন, এখন পর্যন্ত কি আপনার লস হয়েছে?
না,
লস হয় নাই, আপনি লাভবান হয়েছেন।
না, লাভবান হয়েছে।
অনেকেই আছে গরু লালন পালন করে তাদের লসের সম্মুখীন হয়, তাদের কেন লসটা হয়?
ওটা খেজমত করা হয় না, টাইম মতো খাওয়ন দেয় না, পানি দেয় না, বাইন্দা থয় নেহেরে খাওন ছাড়া উপাস, এই কারণে ওগুলো লস হয়।
আর আপনি কিভাবে পালন করতেছেন?
আমি পালন করি সকালে বাইর করে খাদ্য দিই, খাদ্য মাদ্য দেওয়া বন্ধে নেই, বন্ধে আবার খাওয়াই আইনে আবার পানি দিই, পানি খাওয়ানোর পরে আবার খাওন দিই, খের ঘাস
একের পর এক খাবার দিচ্ছেনই।
দিছি।
আপনি কি ঘাস চাষ করেন?
না।
আপনি তাহলে কি গরু কি খড় খাওয়াচ্ছেন?
খড়।
খড়ের দাম তো অনেকটা বেশি।
ওই বেশি হলেও আইনা হয়, তাই খাওয়ান লাগে অল্প অল্প করে, যে গাভী গরু তো এই হাড় গরু রানে তো খাওয়ান লাগে না, খরচটা কম হয়।
আমরা যে একটি বাছুর দেখতে পাচ্ছি, বাছুরের বয়সটা কতদিন?
বাছুর বয়স মাত্র 5 দিন।
মাত্র 5 দিন বয়সের বাছুর।
5 দিন।
দুধ কত কেজি হয়?
ওই এলাও ধরছি না, 7 দিনের দিন গাই ফানানোর নিয়ম তো এলাও ধরছি না।
মানে 7 দিন পর থেকে শুরু করবেন।
জি।
ওটা কি বকনা না ষাঁড় বাছুর?
ষাঁড় বাছুর।
ষাঁড় বাছুর। আপনারা এখানে দেখতে পাচ্ছি দেশি দেশি একদম যেগুলা নর্মাল গরুগুলো রয়েছে। আপনি কি গরুগুলাকে কিভাবে মোটা তাজাকরণ করেন?
এটা মোটা তাজা করে যে বন্ধ যখন করে এই চাষ করা হয় তখন না বাছুরে ঘাস থাকে, ওই ঘাস ঘাস কাটে এনে খেরদা মিশাই খাওয়াইলে এই গরু তাজা হয়।
তাজা হলে তখন কি আপনি গরুগুলোকে বিক্রি করে দেন?
যেটা একটু পেন্দে পেন্দে করে বেয়া না, বাচ্চা দেয় না, টালি বালি করে এর বিক্রি করি, আর যেটা ভালো ভালো থাকে এগুলো রাখি।
যে গরুগুলো মানে গাব হচ্ছে না, বাচ্চা হয় না, সেই গরুগুলোকে আপনি বিক্রি করে দেন, আর যেগুলো বাচ্চা হয় সেগুলো রেখে দেন।
জি, বিক্রি করে দিই, রেখে দিই।
এই যে গরু লালন পালন করতেছেন, কৃষি কাজ করতেছেন, আপনি এখন বর্তমানে কেমন আছেন?
এটা উপরে আল্লাহর দোয়া, আল্লাহ ভালোই রাখছে, মানে ভালোই আল্লাহ চালাই নিতেছে।
কৃষি কাজ করতেছেন, গরু লালন পালন করে আপনি অনেকটা সুখে আছেন।
জি।
আপনার কাছে আরেকটা বিষয় জানতে চাচ্ছি, অনেক ভাইরা অনেক টাকায় খরচ করে বিদেশে চলে যাচ্ছে, অনেক সময় তাদের ধরা খাচ্ছে। এমন অবস্থায় আপনি কি তাদের চেয়ে ভালো আছেন?
অনেক সুখে আছে আল্লাহ, আত্মীয় স্বজন ময় মরবি সবারই দিন প্রতিদিন দেখা সাক্ষাৎ হইতে চায় বিদেশে চায়, এ নিয়ে আমার আয় উন্নয়ন আল্লাহ ভালো রাখছে।
এখানে আপনি ভালো আছেন।
জি।
আপনার কাছে আমি আরেকটা বিষয় জানতে চাচ্ছি, যারা নতুন অবস্থায় গরু লালন পালন করতে চাচ্ছে বা করতে ইচ্ছুক, তাদের উদ্দেশ্যে আপনার দিক থেকে পরামর্শটা কি?
হুম। জি।
কিভাবে গরু লালন পালন করলে তারা লাভবান হতে পারবে?
লাভবান হইতো যে একটু নিম্ন দামের মধ্যে কিনা একটু যত্ন করলে মাস ছয়েক বা বছর আনি পারলে দেখা গেছে যে প্রায় অর্ধেক অংশ টেহাই আয়া পড়বো।
তার মানে প্রথমে ছোট ছোট গরু থেকে শুরু করতে হবে।
হ্যাঁ, জি জি।
আপনি তো গাভী গরু লালন পালন করেন, অনেকে ষাঁড় গরু লালন পালন করে, লাভ মূলত কোনটাতে বেশি?
জি। জি। গাভীর ভিতরে।
গাভীর মধ্যে লাভ বেশি।
জি।
এখানে খরচটাও কম হয় মনে হয়,
খরচ কম হয়, আপনি একটা গাভীর থেকে দুধ পাইতাছুন, আপনি নিজে খাইতেছুন, সন্তানকে খাওয়াইতেছুন, আবার বাছুরও পাইতেছুন। আর দেখা গেছে যে একটা সার কিনলেন, ওই 1.5 লাখ টাকা লাভ হলে বিক্রি করে দিলেন, আমার পিছনে একবারে গাংদা গেল,
একদম সব বেশি গেল।
বেশি গেল।
আর এখানে আপনারা থেকে যাচ্ছে,
হ্যাঁ, আর এনে জিনিস পাইতেছুন তিনটা, বাছুরও পাইতেছুন, দুধও পাইতেছুন, আপনার পিছন ঘরের ভিতরে বাড়তি বাড়তি থাকে,
কমতি নেই, শুধু বাড়তি।
বাড়তি।
আপনি এখানে অনেকটা সময় ব্যয় করেন গরুর পিছনে,
জি। এটা আমি অর্ধেক বেলা গরুর পিছে সন্ধে আর অর্ধেক বেলা এই মাঠে।
মাঠে সময় দেন।
হ্যাঁ।
আপনার এখানে আমরা একটা শেড দেখতে পাচ্ছি গরুর রাখার জন্য।
জি।
এটা মূলত আপনি কত বছর যাবত করেছেন?
এটা 2 বছর।
2 বছর যাবত করেছেন।
জি।
আপনি যে কয়টা গরু আছে এই শেডের ভিতরে মনে হয় আরো জায়গা থাকে,
হ্যাঁ, থাই। আর
এত বড় করার কারণটা কি?
এটা কারণ হলো যে দেহে পোলাহনের রাশি কয়টা ভালো হয়, বউয়ের রাশি কয়টা ভালো হয়, এইভাবে বনত করে আঁকিনি।
তার মানে আপনি আপনার ছেলে মেয়ে, আপনার ওয়াইফ, আপনি নিজে, তাদের একটা রাইসের উপরে আপনি গরু লালন পালন করতেছেন।
জি। হ্যাঁ। হ্যাঁ।
কোনটাতে আপনি লাভ পাচ্ছেন বেশি?
দেখি যে বউয়ের ভাগ্যে যেটা এটা গরু লাভ হয় বেশি।
তার মানে আপনার যে ওয়াইফ আছে ওনার ভাগ্যটাই খুবই ভালো,
জি। ভালো।
ওনার ইয়েতে আপনি অনেকটা লাভবান আছেন।
আল্লাহ চালাই নিতেছে।
আপনার চালাইতেছে। তো ওনার জন্য আমার পক্ষ থেকে অনেক অনেক দোয়া রইল। উনি আসলে একজন ভালো মনের মানুষ। আপনারা উভয়ই তো সংসারে সময় দিতেছেন ভালোভাবে। আসলে সবার সম্মিলিত চেষ্টায় আপনি যদি একটি কাজ করেন, সেই কাজটা হতে পারে ভালো কাজ, তাহলে আপনি অবশ্যই লাভবান হতে পারবেন। একজন প্রান্তিক খামারি যিনি গরু লালন পালন করেন অনেক বছর যাবৎ, এখানে নিজের শ্রম দিচ্ছেন, এর পাশাপাশি ফ্যামিলির যে সদস্য আছে তারাও এখানে সময় দিচ্ছে। এভাবেই উনি গরু লালন পালন করে লাভবান হচ্ছেন। প্রিয় দর্শক, আপনারা যদি গরু লালন পালন করতে চান, এখানে সবার সম্মিলিত চেষ্টায় দেশি অথবা বিদেশি ষাঁড় অথবা বকনা যে গরুটাই আপনি লালন পালন করেন, এখানে আপনার সময়টা বেশি দিতে হবে। সুন্দরভাবে ভালোভাবে সবার সম্মিলিত চেষ্টায় সুন্দর একটি খামার গড়ে তুলুন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আমি আবু বক্কর সিদ্দিক, তন্তর নালিতাবাড়ি, শেরপুর। ধন্যবাদ।